আপনার সন্তান কি ইংরেজি পড়তে গিয়ে সমস্যায় পড়ে? ভাবছেন কি করে ওকে ইংরেজি প্রোনাউন্সিয়েশন এবং রিডিং স্কিলে দক্ষ করে তুলবেন? আমি মোহাম্মদ ইমরান, চোদ্দ বছর ধরে শিশুদের ইংরেজি শেখাচ্ছি। বাংলার মতো সহজে ইংরেজি পড়তে শেখানোর জন্য নিয়ে এসেছি Phonics Foundation Course for Kids, যেখানে প্রথমেই শেখানো হবে এমন কিছু প্রবলেমেটিক লেটার যা আমরা ভুল উচ্চারণ করে থাকি। যেমন আমরা বলি এ, কিন্তু এটা সঠিক উচ্চারণ এই। আমরা বলি পি, কিন্তু আসলে এটার প্রোনাউন্সিয়েশন ফি। শেখানো হবে প্রত্যেকটা লেটারের সঠিক সাউন্ড, মানে এই এর সাউন্ড এ, বি এর ব, সি এর খ। ধীরে ধীরে শেখানো হবে টু এবং থ্রি লেটার ব্লেন্ডিং, এ ব অ্যাব, ব এ ব্য, আবার ম এ ঠ ম্যাথ, ব এ ড বেড। মজার শুরু এখানেই। বাচ্চারা নতুন শব্দ পড়তে শিখবে ফোর জি গতিতে। পর্যায়ক্রমে তারা শিখবে লং এবং short vowel sound, magic E, consonant blend, digraph, R control vowel, sight words এবং অসংখ্য শব্দের ভোকাবুলারি। অর্থাৎ এই কোর্সটি পুরোপুরি ইন্টারন্যাশনাল ফনেটিক অ্যালফাবেট অনুসরণ করে ডিজাইন করা হয়েছে, যেন শিক্ষার্থীরা প্রনাউন্সিয়েশন নিয়ে সম্পূর্ণ ধারণা পেয়ে যায়। পাঁচ থেকে আট বছর বয়সীদের জন্য এই কোর্সটি তিন মাসে সম্পন্ন হবে। মোট ছত্রিশটি ক্লাস থাকবে, যা জুমের মাধ্যমে পরিচালিত হবে। থাকবে আমার লেখা phonics ফান বইয়ের ইবুক ভার্সন, যেখানে প্রতিটি চ্যাপ্টারকে সাজানো হয়েছে পরিকল্পিতভাবে। চ্যাপ্টারের শেষে আছে ওয়ার্কশিট, যা আপনার বাচ্চাকে বারবার প্র্যাকটিস করতে হেল্প করবে। এছাড়াও থাকবে নোটস, ওয়ার্কশিটস, ফ্ল্যাশকার্ডস এবং phonics activity P D F book. Class শেষে দেওয়া হবে ক্লাসের রেকর্ডিং, যেন তারা পরবর্তীতে বারবার প্র্যাকটিস করতে পারে। ক্লাসের পরেও আমাদের ফেসবুক সাপোর্ট গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে যোগাযোগের সুযোগ থাকবে, যেখানে আপনারা যে কোনো প্রশ্ন, মতামত বা সাহায্যের জন্য সরাসরি আমাদের সাথে যুক্ত থাকতে পারবেন। অনেক অভিভাবকের মতো আপনিও এখন নিশ্চিন্ত থাকুন। তাহলে আর দেরি কেন? এখনই আমাদের phonics ফাউন্ডেশন কোর্সে এনরোল করুন এবং আপনার সন্তানকে ইংরেজি শিখতে সাহায্য করুন বাংলার মতোই সাবলীলভাবে। বিস্তারিত জানতে মেসেজ বাটনে ক্লিক করুন।